আসসালামু আলাইকুম। আ আপনারা যারা আমাকে ইনস্টাগ্রামে দেখছেন, আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি ইনস্টাগ্রামে টুকটাক ইংরেজিতে ভিডিও করি। ঠিক আছে? তো এটা দেখার পর আমার অনেক ফ্রেন্ড বা আমার আত্মীয়স্বজন অনেকে আমাকে ইনবক্সে অথবা কমেন্টে জিজ্ঞেস করছে যে, "ভাই, আ মানে তুই কোত্থেকে শিখছস? তুই যখন শিখতে গেছস তোর কি কোনো লজ্জা-টজ্জা লাগে নাই?" মানে বুঝোই তো, আমি ইংরেজিতে কথা বলবো, সবার সামনে কথা বলতে যাব। একটু লজ্জা কাজ করে। আমার লজ্জা লাগছে কি লাগে নাই এটা আমি একটু পরে বলতেছি, ঠিক আছে? তার আগে আমি কিছু এক্সাম্পল দিই। এবং এই এক্সাম্পলগুলো আমি একটা ভিডিও থেকে পাইছিলাম, তো ক্রেডিট উনার কাছে, বাট উনার নামটা আমার খেয়াল নাই, ঠিক আছে? আনফরচুনেটলি। তো উনি সুন্দর কিছু কথা বলছিল যে মনে করেন একজন ফুটবল প্লেয়ার যে অলরেডি প্রতিষ্ঠিত, সাপোজ ধরেন যে মেসি, ঠিক আছে? তো ওই ফুটবল প্লেয়ারটা কখনোই একজন বিগিনার লেভেলের, মানে যে জাস্ট ফুটবল খেলা শুরু করছে, ফুটবল খেলা শিখতেছে, ওরে দেখে কখনো হাসবে না। হয়তো ওই ভাই পাস দিতে পারতেছে না, ওই গোল দিতে পারতেছে না, আমি হাসবো, অমুক লোকটা হাসবে, কিন্তু মেসি অথবা রোনালদো এরা হাসবে না। কারণ কি জানেন? এরা অলরেডি জানে যে ভাই আমি এখানে কিভাবে আসছি আমি নিজে জানি। আমি আগে এমনই ছিলাম যে আমি গোল দিতে পারতাম না, হ্যাঁ, আমি বলে শট দিতে পারতাম না, আস্তে আস্তে শিখছি। সেম আরেকটা জিনিস, এটা হচ্ছে আমার নিজের একটা এক্সাম্পল। ধরেন আপনি একটা বই লেখার চেষ্টা করতেছেন, ঠিক আছে? ধরেন যে আপনি একটা বই লিখলেন, হ্যাঁ, এই বইটা আপনি লিখলেন, কিন্তু বই বইয়ের লেখাটা লেখাগুলা অনেক বাজে, লাইক মানে এতটা সুন্দর হয় নাই। কিন্তু আমি অথবা আপনি যখন এই বইটা পড়বেন আপনি হাসবেন যে আরে ভাই কি বই লেখলো এটা, ছি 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 ছি, এই বই না লেখার থেকে না লিখেই ভালো। কিন্তু যে একজন প্রতিষ্ঠিত লেখক, হ্যাঁ, যার বই মিলিয়ন মিলিয়ন বিক্রি হয়, সে কখনো আপনার লেখা পড়ে হাসবে না। কারণ কি জানেন? কারণ উনি জানে যে উনি যখন প্রথম প্রথম বই লেখা শুরু করছিল তখন উনার লেখাগুলো এমনই ছিল, অনেকেই আমার আপনার মতো অনেকেই বলতো আইসা যে তুই এগুলা কি লেখস, তোর কোনো ভাত নাই, তোর কোনো লাভ টাভ হবে না, এইসব ছাড়। হ্যাঁ, উনি কখনো উনি জানে যে ভাই আমি এমন টাইপের ছিলাম, তো আমি কেন হাসবো, আমি তো বাস্তবতাটা বুঝি, ঠিক আছে? তো সেম জিনিসটা হচ্ছে আমার স্পোকেন ইংলিশ ক্লাসে। আমি যদিও স্পোকেন ইংলিশ ক্লাস থেকে তেমন আহামরি কোনো কিছু শিখতে পারি নাই, বাট তারপরেও একটু তো আমার কনফিডেন্স বুস্ট করছে ওনারা। তো মজার ব্যাপার কি জানেন, আপনি যখন স্পোকেন ইংলিশ ক্লাস করতে যাবেন ওইখানে হচ্ছে দুই টাইপের লোক থাকবে। এক টাইপের লোক হচ্ছে আপনার টিচার্স, আরেক টাইপের লোক হচ্ছে আপনার যারা আপনার সাথে যারা কোচিং করতে আসছে ওরা। একদম এক টাইপের লোকদেরকে একদম মাথা থেকে ফেলাই দেন, যারা হচ্ছে টিচার্স। ওনাদের সামনে আপনি আপনি ভুল বললেন না কি এই বললেন না সেই বললেন, এগুলো আপনি মাথায় নেবেন না। আর ওনারা টিচার্স, ওনারা আপনার ভুলই ধরবে, ঠিক আছে? এগুলো মাথায় নেবেন না যে ওনারা টিচার্স, ওনারা যা মন চায় তা করুক। আরেক টাইপের লোক হচ্ছে আপ সরি আরেকটা আরেক টাইপের লোক হচ্ছে আপনার যারা সহপাঠী। এ আরে ভাই আমি ওদের সামনে কিভাবে ইংলিশে কথা বলবো, ওরা যদি আমার ভুল টুল ধরে ফেলে, আসলে কি লজ্জা, ঠিক আছে? না ভাই, ওরা ওরা আপনার ভুল ধরবে না। কারণ কি জানেন, ওরা নিজেরাও শিখতে আসছে, ঠিক আছে? ওরা পারলে তো ভাই এখানে আসে না।
আপনার ভুল ধরার জন্য ওদের তো পারা লাগবে, তাই না? ওরা যদি পারতোই ওরা কি কোচিং সেন্টারে আসতো? আর ওরা ভুলও ধরবে না, কারণ কারণ কি ওরা জানে যে ভাই আমি নিজেও অনেক চেষ্টা করতেছি, আমার ইংরেজি হচ্ছে না, তো আমি কেন ওরটা ভুল ধরবো, ঠিক আছে? তো এগুলো নিয়ে কখনো মাথা ঘামাইয়েন না যে ভাই কে কি বলল, আমি কি করব না করব। অবশ্যই ভাই কে কি বলল না বলল এটা আবার এমন করেন না যে আপনি উল্টাপাল্টা ভালগার কন্টেন্ট টিকটক মিকটক এগুলা করবেন, কে কি বলল আমি মাথা নিব না, এমন না। ভালো কিছু শেখার চেষ্টা করেন। ভালো কিছু শিখতে গেলে যদি মানুষ এই বলে সেই বলে এগুলো মাথায় নিয়েন না, ঠিক আছে? বাট খারাপ কিছু করতে গেলে যদি মানুষ বলে ওইগুলো মাথায় নিয়েন, ঠিক আছে? তো এটাই শেষ কথা যে ভাই মানে কনফিডেন্স হারাইয়েন না, ঠিক আছে? যে অনেক অনেক কিছু বলবে দেখবেন, আপনি একটা কাজ করতে গেলে আপনার ভালো বলবে খারাপও বলবে, সবসময় পজিটিভ রিভিউগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমার জন্য দোয়া করবেন। <laughs> অনেক ঘামতেছি, ফ্যান ট্যান অফ একদম। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।